তাদের অন্তরের মধ্যে স্বাদ পাইবে। এই জন্য বলছি, যারা যুবকরা এই মাহফিলের আয়োজন করেছে, যারা ইমানদার, যারা মুসলমান, যারা মুমিন, তারা অবশ্যই তাদের জন্য লাভ হবে। বন্ধুরা আমার, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই গোটা পৃথিবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করছেন কিসের জন্য? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদাররা, দুনিয়ার মুসলমানরা, কান খুলে শুনে রাখো, আমি আল্লাহর ইবাদত কেন করবা? তোমার জ্বর হয়েছে, তুমি নাপা কেন খাইবা? তোমার জ্বর হওয়ার কারণে নাপা খাইবা? তুমি আমি আল্লাহর ইবাদত কেন করবা? কেননা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। বলেন, আমাদেরকে কে সৃষ্টি করছে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও গোলাম, এ আমার বান্দা, আমি আল্লাহর ইবাদত এই জন্যই করবা, আমি তোমাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পর তোমার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছি। বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈল বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে, 18,000 মাখলুকাত, এই 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত কারা? মানুষ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই অবশ্যই আমি আদম সন্তানদেরকে, মানুষদেরকে এই দুনিয়ার বুকে সবচেয়ে সম্মানী করে সৃষ্টি করেছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী কেন করব? আল্লাহ আমাদেরকে সম্মানী করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাকে আকল দিলাম, জ্ঞান দিলাম, বিবেক দিলাম, কিন্তু এই আকল দিয়ে বিবেক দিয়ে আমি আল্লাহকে চিনলে না, আল্লাহকে জানলে না। জেনে রাখো, জেনে রাখো, তুমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। আল্লাহ তোমাকে আকল দিয়েছে, নিজেকে পণ্ডিত মনে করো, জ্ঞানী মনে করো, অথচ আল্লাহর নাফরমানি করো রে। একবার চিন্তা করো, আল্লাহ তোমাকে কেন বানাইলেন আর তুমি কি করতেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহর নাফরমানি করতে করতে তার মৃত্যু আইসা যায়, আজরাইল তার জানটা কবজ করে দেয়। আল্লাহ না করুন, ওই বেকল নাফরমান যখন মারা যাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। নাউজুবিল্লাহ। কোন সন্তানকে যদি কোন বাবা মা বদদোয়া করে, ওই সন্তান জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যে সন্তান বাবা মার নাফরমানি করে, ওই অবস্থায় যদি বাবা মা তার জন্য বদদোয়া করে, ওই সন্তানের জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে কিনা? উপায় নাই। আল্লাহ তোমাকে বানাইলেন আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম।
তখনও তোমার ঘুম ভাঙে নাই, তুমি ঘুমাইতেছ। বন্ধুগণ আমার, বলেন তো দেখি, যদি আমার আপনার ঘরে আগুন লেগে যায়, আমরা কি ওই ঘরে ঘুমাইবো না লুঙ্গি কাপড় চোপড় থুয়ে বের হয়ে যাব? যা আছে বলুন সব থুয়ে বের হয়ে যাব, বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও গোলাম, তুমি কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, তুমি ছিলে মৃত। আমরা কি ছিলাম? মৃত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও দুনিয়ার মানুষ, আমরা সবাই আজানের জবাব দিই।